আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার এখন দেশ চালাচ্ছে তাদের মেয়াদ কতদিন তারা কতদিন থাকতে চান কিংবা তারা কতদিন থাকবেন এ প্রশ্ন এখন সারা বাংলাদেশে সর্বত্র আলোচিত হচ্ছে ইতিমধ্যে সাংবাদিকরা প্রশ্ন করেছেন যারা এই সরকারের কর্তা ব্যক্তি কয়েকজন উপদেষ্টাকে তারা কেউই সঠিক উত্তর দিতে পারেননি ডক্টর আসিফ নজরুল যিনি কিনা আইন মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত তিনি খুব কৌশলে প্রশ্নটি এড়িয়ে গিয়েছেন এবং বলার চেষ্টা করেছেন যে আমার একটিয়ার কেবলমাত্র আইন মন্ত্রণালয় এবং এই মন্ত্রণালয়ের মধ্যে যতটুকু আমার পক্ষে করা সম্ভব আইনগত বিষয়েরই আমি শুধুমাত্র সেটুকুই করব। অন্যান্য উপদেষ্টারাও ওই ব্যাপারে তেমন কোনো কিছু বলেননি আর ডক্টর মোহাম্মদ ইনসের পক্ষ থেকে সুস্পষ্ট কোনো বক্তব্য রোডম্যাপ কী কী করতে চান এই বিষয়গুলো এখনও পর্যন্ত তিনি বলেননি তিনি শপথ গ্রহণ করার পরের দিনই রংপুরে গেছেন যে শহীদ সাইদ তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করার জন্য এবং তার এই যে গুরুত্বপূর্ণ একটি দিন এই প্রথম কাজটি তিনি ব্যয় করেছেন রংপুরে যা এখন বিএনপি জামাত থেকে শুরু করে অন্যান্য যারা স্টেক হোল্ডার যারা রাজনীতিতে আসতে চান এবং তাদের আসার একমাত্র পথ হল নির্বাচন এজন্য সকলের প্রশ্ন কতদিন থাকবেন এর মধ্যে সামাজিক মাধ্যমগুলোতে যে জিনিসটি প্রচার করা হচ্ছে যে আন্দোলনকারীরা বা এই গণ অভ্যুত্থান যাদের নেতৃত্বে সংগঠিত হয়েছে সেই ছাত্র তো যদিও বলা হয় ছাত্র জনতার অভ্যুত্থান কিন্তু এখানে জনতা নেই এখানে ছাত্ররা রয়েছেন আর তাদের পছন্দের যারা সুধী সমাজ নেতৃবৃন্দ তারা আছেন তো তারা যে কথাবার্তা বলছেন সেই কথার প্রথম হল যারা রাষ্ট্র সংস্কার করতে চান রাষ্ট্র সংস্কার অত্যন্ত জটিল একটা বিষয় চলমান প্রক্রিয়া এবং এটি স্থায়ীভাবে আজ পর্যন্ত কেউ করতে পারেনি আমরা যে সবচেয়ে যুগান্তকারী সংস্কারগুলো দেখেছি সে সংস্কারগুলো এক দেড় দুই বছর পর তিন বছর পর আসলে আর ঠিক ওইভাবে গ্রহণযোগ্যতা থাকে না বা আকর্ষণ থাকে না কিছু আইন প্রণয়ন করা হয় বিশেষ করে সিভিল ল মিলিটারি ল ক্রিমিনাল ল এগুলো এমন আইনও আছে এক হাজার বছরের পুরনো আইন কিন্তু যেগুলো নিবর্তন বা বিবর্তনমূলক আইন সেই আইনগুলো ক্ষণে ক্ষণে কিন্তু পরিবর্তন হয় এবং সকল রেজিমই ক্ষমতায় আসার আগে যে সকল কালো আইন রয়েছে সেগুলো বাতিল করার কথা বলে কিন্তু ক্ষমতায় বসার পর সেইগুলো তারা বেমালুম ভুলে যায় তো এখন আমাদের এই সংবিধানে অনেকগুলো কালো আইন রয়েছে যেগুলো বাতিল করার ব্যাপারে আইনমন্ত্রীর দায়িত্বে নিযুক্ত ডক্টর আসিফ নজরুল তিনি যে সকল কথাবার্তা বলেছেন এটি অবশ্যই ইতিবাচক তো সেটি মানে যতটা না আলোচিত যতটা না ইতিবাচক কিন্তু মানুষের মনে বারবার শুধু প্রশ্ন যে এ সরকারের মেয়াদ কতদিন দিন হবে আমার সঙ্গে এই যারা এই উপদেষ্টা পরিষদে আছেন এর মধ্যে যারা প্রধানতম ব্যক্তিরা তিনজন আমার ডিপার্টমেন্টের সতীর্থ আইন বিভাগে ঢাকা বিশ্ববিদ্যালয় ডক্টর আসিফ নজরুল রেজওয়ানা এবং অন্য যিনি আছেন আরেকজন তো এর বাইরে ডক্টর ইনুস সহনন্য যারা আছেন ব্রিগেডিয়ার শাখা তাদের সবার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক ভালো সম্পর্ক ছিল কিন্তু এখন আমি সাধারণত যেহেতু তারা ক্ষমতায় আছে আমার একটা ব্যক্তিগত চরিত্র হলেও আমি সবসময় একটা এন্টি এস্টাবলিশমেন্ট মনোভাব আমার মধ্যে কাজ করে অনেক আগের থেকেই যখন আওয়ামী লীগে ছিলাম সংসদ সদস্য ছিলাম কোনোদিন প্রধানমন্ত্রীর সামনে যায়নি সালাম দেওয়ার জন্য তার সামনে যায়নি বরং যেখানে সালাম দিতে হবে তার মুখোমুখি হতে হবে সেই সব জায়গা আমি সবসময় অ্যাভয়েড করেছি এবং আমি পাঁচ বছরে যখন এমপি ছিলাম একবারের জন্য যেদিন মন্ত্রিপরিষদের শপথ হলো সেই দিনে শুধু গণভবনে গিয়েছিলাম এরপরে আর গণভবনে গিয়েছে কিনা আমার মনে নাই সম্ভবত আরেকবার গিয়েছিলাম সোনিয়া গান্ধী যখন এসেছিলেন তখন এর বাইরে আমি আসলে বঙ্গভবনে যাইনি সুযোগ ছিল দাওয়াত ছিল সুবিধা ছিল অনেকবার কিন্তু আমার কাছে কেন জানি এই ক্ষমতার এই জায়গাগুলোকে ভয় লাগে আমার ভালো লাগে না আমার বন্ধু বান্ধবের মধ্যে অনেকে খুব বড় বড় পদে আছেন প্রশাসনে আছেন আওয়ামী লীগে যারা মন্ত্রী ছিলেন প্রায় সবাই খুব ঘনিষ্ঠজন ছিলেন কিন্তু কখনো আমি তাদেরকে টেলিফোন করিনি তাদের সাথে দেখা সাক্ষাৎ অ্যাভয়েড করেছি এমনকি তাদের সঙ্গে টেলিফোনে কথাবার্তাও আমি সাধারণত বলতাম না এমনকি জুডিশিয়ারিতে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারা বড় বড় পদে আছেন তাদের ছায়াটা পর্যন্ত আমি পাড়াই না মানাই না আমার ভয় লাগে আমার এগুলো জিনিস ভালো লাগে না আমার কাছে এই যে যা কিছু করছি কথাবার্তা বলছি প্রত্যেকটা জিনিসের মধ্যে ইতিবাচক নেতিবাচক যে বিষয়গুলো আছে সেগুলো খুঁজে বের করার চেষ্টা করছি এবং আমি আমার কাজ নিয়েই সন্তুষ্ট এমপি হয়েছি মন্ত্রীদের দেখেছি প্রধানমন্ত্রীদের দেখেছি আকর্ষণ হয়নি যে ওগুলো হওয়ার দরকার আছে তো আবার ব্যবসা বাণিজ্য করেছি টাকা পয়সা হয়েছে আরও টাকা হতে হবে সালমান এফ রহমানের মতো ধনী হতে হবে তখন সে আগ্রহী জাগেনি চেষ্টা করলে হয়তো করা যেত তো যাই হোক এখন এই যে বর্তমান যে জমানা সেই জমানাতে সবাই আমার সাথে যেতেদের সবারই সম্পর্ক ভালো বিএনপির অনেক বড় বড় নেতা তারা আমাকে জিজ্ঞাসা করেন যে এই সরকার কতদিন থাকবেন আওয়ামী লীগের সঙ্গে যাদের সম্পর্ক আমার এখনো রয়েছে অনেকে পালাননি যারা পালাননি বা এমনকি যারা পালিয়েছেন তাদেরা ভালো মানুষও পালিয়েছেন তারা টেলিফোন করেন যোগাযোগ করেন যে জিজ্ঞাসা করেন কতদিন থাকবে তোমার কাছে তো সব খবর আছে কিন্তু আমার কাছে আসলে কোনো খবর নেই এমনকি বাস্তবতা হলো যে এই সরকার কতদিন থাকবেন এ খবর ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের কাছেও নেই কিংবা যে ছাত্র নেতৃবৃন্দ রয়েছেন তারাও এখনো পর্যন্ত বলতে পারবেন না যে তারা কতদিন থাকবেন এর কারণটা হলো সময়টা খুবই অস্থির চারিদিক থেকে চাপ নিত্য সমস্যা যেগুলো দৃশ্যমান সমস্যা এগুলো আসলে খুব ছোট ছোট সমস্যা পুলিশ রাস্তায় ডিউটি করছে না ছাত্ররা কষ্ট করে সেই রাস্তার ট্রাফিক ম্যানেজমেন্ট করতে প্রাণন্ত চেষ্টা চালাচ্ছে এরপর শিক্ষা প্রতিষ্ঠানগুলো খোলা যাচ্ছে না ট্রেন চলছে না মেট্রো রেল চলছে না রাস্তাঘাটের লোকজন জন্যে ব্যবসা বাণিজ্যবিরতা এগুলো দৃশ্যমান কিন্তু এর বাইরে যে সমস্যাগুলো একেবারে বাংলাদেশকে বাংলাদেশে গলা টিপে ধরে আছে এক নম্বর সমস্যা আমাদের বৈদেশিক ঋণ পনেরো লক্ষ কোটি টাকার দেশি এবং বিদেশি ঋণ এখন এই পনেরো লক্ষ কোটি টাকা আমাদের জাতীয় আমানত নেই এই মুহূর্তে ব্যাংকগুলোতে আমাদের যে টাকা রয়েছে সবার সব জনগণের টাকা যদি আপনি দিয়ে দেন সরকারকে তবুও আপনি এই পনেরো লক্ষ কোটি টাকা ঋণ শোধ করতে পারবেন না আমাদের ব্যাঙ্কগুলোতে খোঁজ নিয়ে দেখেন কত টাকা আমানত আছে তো পনেরো লক্ষ কোটি টাকার যে বিশাল দেশি বিদেশি ঋণ আরও বেশি এটি একটা মারাত্মক সমস্যা দ্বিতীয় সমস্যাটা হলো যে আমাদের ব্যাংকগুলোতে যে টাকাগুলো রয়েছে এর মধ্যে আওয়ামী লীগের যে টাকাগুলো এতকাল ব্যবসা বাণিজ্যে ব্যবহৃত হতো সেই টাকাগুলো ফ্রিজ হয়ে যাবে এবং এর সংখ্যা পরিমাণ অনেক অনেক বেশি কম করে হলে হলেও এক লক্ষ কোটি টাকা দুই নম্বর হলে আওয়ামী লীগের শিল্প কলকারখানাতে যে বিনিয়োগ রয়েছে এবং সেই বিনিয়োগের পরিমাণও বিশাল এবং তার মধ্যে কয়টা বিনিয়োগ ফিরে আসে কয়টা দেউলিয়া হয়ে যায় এবং কটা মানে ঋণ যাকে বলে খেলাপি হয়ে পড়ে সেটা আগামী এক দুই মাসের মধ্যে কিন্তু প্রতিভাত হয়ে যাবে ইতিমধ্যে ভ্যাকসিনকো সহ অনেক বড় বড় শিল্প প্রতিষ্ঠান গাজী গ্রুপের গাজী টায়ার থেকে শুরু করে বাংলাদেশের অনেকগুলো আইটেম তারা নিয়ন্ত্রণ করতেন বেশি করে টায়ার ব্যবসা পেট মানে পেট্রোল মানে যেগুলো পাম্প ট্যাঙ্ক গাজী ট্যাঙ্ক এই পুরো জিনিস তারা একটা মার্কেট শেয়ার কিন্তু হোল্ড করেন এই জিনিসগুলোতে আগুন লেগেছে গার্মেন্টস শিল্পগুলোর মধ্যে অনেকগুলো গার্মেন্টস শিল্পকলকারখানা যারা আওয়ামী লীগের মালিকানাধীন এর মধ্যে সমকাল পত্রিকার মালিক একে আজাদ তারপরে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের মালিক একে আজাদ হামিম গ্রুপের মালিক একে আজাদ যিনি এই দামি নির্বাচনে স্বতন্ত্র পাশ করে আসছেন কিন্তু তিনি মূলত আওয়ামী লীগের লোক এই কারণে তার ফ্যাক্টরিতেও কিন্তু ভাঙচুর হয়েছে এবং আপনি দেখবেন যে এই ভদ্রলোক কষ্ট করে বলে হয়েছেন কি জীবনের শেষ প্রান্তে এসে তিনি এই ধরা খেলেন এর বাইরে বাংলাদেশের সিরামিক শিল্পের একেবারে প্রথিকৃত বলা হয় টাইলসের সেটা হলো আরেকে সিরামিক তো এই আরেক সিরামিকের মালিকও এই বছর এই দামি নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে আসছে এবং তার আগেই প্রায় হাজার কোটি টাকার মতো ব্যাংক ঋণ ছিল এবং বলা হয় তাকে জোর করে সেখানে নিয়ে আসছে এই লোক আগে বিএনপির ছিল কিন্তু সাজানো মতো তিনিও লোভের বর্ষবর্তী হয়ে এই এই দামি নির্বাচনে এমপি হয়েছেন এবং তার শিল্প কলকারখানা চলবে কিনা যদি না চলে তাহলে সেখানে এক হাজার থেকে দেড় হাজার কোটি টাকা ব্যাংক যে ঋণ রয়েছে এটি দেশের জন্য রাষ্ট্রের জন্য দায় হয়ে দাঁড়াবে আর তার প্রতিষ্ঠানে যে হাজার হাজার লোক চাকরি করছে স্থাপনাগুলো সব কিছু অকেজ হয়ে যাবে তা আমি এই দুটো হামিম গ্রুপ আর আরেক শ্রমিক এই দুটোর উদাহরণ দিলাম ব্যাকসিমকের উদাহরণ দিলাম গাজি টায়ারের উদাহরণ দিলাম এইভাবে এস আলম গ্রুপের যদি চিন্তা করেন এস আলম গ্রুপের যে টার্নওভার এবং যে অবস্থা এতে অনেকগুলো ব্যাংক দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা যদি এসআর গ্রুপের ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় একইভাবে মেঘনা গ্রুপ একইভাবে সিটি গ্রুপ সময় টেলিভিশনের যে মালিক এই যে সিটি গ্রুপ তীর সয়াবিন তেল ঠেল আটা ময়দা তীর এরা কিন্তু এই সরকারের লেসপেন্সার হিসেবে এই সময় টিভিকে ফাইন্যান্স করেছে আর মেঘনা গ্রুপ তারা এই যে মেঘনা ফ্রেশ যে গ্রুপ তারাও কিন্তু এই সরকারের দালাল হিসেবে একাত্তর টিভির মালিক হিসেবে তারা এইগুলো পরিচালনা করেছে এর বাইরে অন্যান্য শিল্প প্রতিষ্ঠানগুলো রয়েছে যাদের নাম আমরা জানি বসুন্ধরা আছে তো এই সবগুলো শিল্প প্রতিষ্ঠানের প্রতি রাষ্ট্র কেমন আচরণ করে জনগণ কেমন আচরণ করে এবং অর্থনীতি কিভাবে সচল থাকে তার উপর কিন্তু এই সরকারের স্থিতি কার্যকাল নির্ভর করবে এবং আপনারা জানেন যে ওয়ান ইলেভেনের সময় খুব তাড়াহুড়ো করতে গিয়ে বেশি সততা দেখাতে গিয়ে প্রতিহিংসামূলকভাবে সেই মৈনুদ্দিন ফকরুদ্দিন সরকার ব্যবসায়ীদের সর্বনাশ করেছিল এবং সেই ব্যবসায়ীদের সর্বনাশ করার পরে তারা গ্রামের প্রান্তিক লেভেলে গিয়ে যে ভাঙচুর করেছিল গ্রামের বাজারগুলোতে তারা যে ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তার ফলে পুরো ইকোনমি মুহূর্তের ভিতরে একেবারে ডাউন হয়ে গিয়েছিল এবং সেই অবস্থা থেকে ওয়ান ইলেভেন সরকার কিন্তু দাঁড়াতে পারেনি তাকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছিলো এবং সেই ত্যাগ করার পেছনে যতটা না রাজনৈতিক ছিল তার চেয়ে কিন্তু বেশিরভাগ অর্থনীতি ছিল আবার এইবার আওয়ামী লীগের যে পতনটা সেই আওয়ামী লীগের পতনটা কিন্তু তারা ক্ষমতা হারায়নি ক্ষমতা তাদেরকে হারিয়েছে ক্ষমতা তাদেরকে হারিয়েছে এবং পেছনে ছিল একমাত্র অর্থনৈতিক সংকট একমাত্র অর্থনৈতিক সংকট এবং আবারও বলছি একমাত্র অর্থনৈতিক সংকট এবং সেই সংকটটি গত এক মাসের যে অধিক সময় ধরে বাংলাদেশে যে আন্দোলন চলেছে এবং এখনো পর্যন্ত যে স্থবিরতা চলছে এতে করে হিসাব করতে হবে যে আমাদের জিডিপিতে কত হাজার কোটি টাকা নষ্ট হয়েছে রাষ্ট্রীয় সম্পদ কত হাজার কোটি টাকা নষ্ট হয়েছে ব্যবসা বাণিজ্য কত হাজার কোটি টাকা নষ্ট হয়েছে এবং আমি মনে করি সব মিলিয়ে এখনো পর্যন্ত কয়েক লাখ কোটি টাকা আবার বলছি কয়েক লাখ কোটি টাকা অর্থাৎ আমাদের যে বাজেট বাৎসরিক বাজেট তার অন্তত পক্ষে থার্টি টু ফর্টি পারসেন্ট আমাদের এই কয়েকদিনে ক্ষয়ক্ষতি হয়েছে এখন নতুন সরকারকে এইগুলো তো সামাল দিতে হবে বিদেশ থেকে ঋণ এনে এই সামাল দিতে হবে স্থানীয়ভাবে ব্যাঙ্কগুলো থেকে ঋণ নেওয়ার মতো অবস্থা সরকারের নেই মুদ্রা ছাপিয়ে পরিস্থিতি কোনো অবস্থাতেই সামাল দেওয়া সম্ভব নয় তো ঋণ দেওয়ার জন্য আইএমএফ বিশ্বব্যাঙ্ক থেকে শুরু করে যা কিছু রয়েছে তাদের কাছ থেকে আনতে হবে এবং এটা এই এক বছর সরকার চালানোর জন্য তাকে কম করে পঁচিশ থেকে তিরিশ বিলিয়ন ডলার একেবারে ইমিডিয়েট ঋণ লাগবে যেটা ডক্টর ইনুর সাহেব যদি এটা বিশ্বব্যাংক থেকে আনতে না পারেন তাহলে তার জন্য সরকার চালানোটা একেবারেই কঠিন হয়ে যাবে আমাদের আর্মি বলেন পুলিশ বলেন যা কিছু বলেন সরকারি কর্মকর্তা তাদের বেতন ভাতা দেওয়া সম্ভব হবে না যে ছেলেমেয়েরা এখন আনন্দ উল্লাস করছেন আলটিমেটলি তাদেরকে তো তারা সবাই পিতামাতার উপর নির্ভরশীল এখন সেই পিতামাতা যদি আয় থা না থাকে রোজগার না থাকে তাহলে এই ছেলেমেয়েরা রাস্তাঘাটে কিভাবে থাকবেন এখন তো তারা নিজেদের পকেটের পয়সা খরচ করে তারা ডিউটি করছেন পকেটের পয়সা খরচ করে ওয়াল রং করছেন তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশের এখন চারিদিকে এতটা অনিশ্চয়তা যে এখানে একটার সঙ্গে একটা সংযোগ ঘটিয়ে আপনি সুনির্দিষ্ট করে বলতে পারছেন না যে কতদিন এই সরকার টিকবে কতদিন এই সরকার থাকবে এই সরকার কবে যাবে ইত্যাদি আরও অনেক কিছু এক দুই নম্বর হল বহির্বিশ্ব বহির্বিশ্ব এখানে তিনটি খুব গুরুত্বপূর্ণ পক্ষ চারটি গুরুত্বপূর্ণ পক্ষ প্রথম পক্ষ হলো মার্কিন যুক্তরাষ্ট্র যারা এইখানে উইন করেছে ডক্টর ইউনুসকে তারা ক্ষমতায় বসাতে পেরেছে দ্বিতীয় পক্ষ হল ভারত যারা এই মুহূর্তে হুমকির মধ্যে রয়েছে এবং শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে এবং শেখ হাসিনার সঙ্গে গত সেই দু থেকে এখন পর্যন্ত তাদের যে ঐতিহাসিক সম্পর্ক সেই সম্পর্কের ভিত্তিতে ভারত এই বাংলাদেশে বেসুমার বিনিয়োগ করেছে বেসুমার বিনিয়োগ করেছে এখন সেই বিনিয়োগের অবস্থা কি হবে এবং এখনও ভারতের অনেক বড় বড় কোম্পানি বাংলাদেশের কাছে অনেক টাকা পায় এবং সেই টাকার সংস্থান যদি সরকার করতে না পারে তারা যদি বিদ্যুৎ সেক্টরগুলো বন্ধ করে দেয় এই মুহূর্তে সারা বাংলাদেশে রীতিমতো মানে ব্ল্যাক আউটের অবস্থা তৈরি হয়ে যাবে আদানিরা যদি বিদ্যুৎ না দেয় রামপাল বিদ্যুৎ কেন্দ্র থেকে যদি বিদ্যুৎ উৎপন্ন না হয় কয়লার অভাবে এসব মিলিয়ে আরও অনেক ছোট ছোট ভারতীয় কোম্পানি বিদ্যুৎ সেক্টরে কাজ করছে অন্যান্য সেক্টরে কাজ করছে চীনের কথা যদি ধরেন চীন আমাদের কাছে অনেক টাকা পাবে সরকারিভাবে পাবে বেসরকারিভাবে পাবে এবং চীন এই অঞ্চলে রাজনীতি করতে চায় এবং আপনি জানেন যে বাংলাদেশ থেকে যে দশ ট্রাক অস্ত্র পাচার হয়েছিল ভারতের সেভেন সিস্টারে বা হতে যাচ্ছিল তো এটা আসলে চীনের একটা মাস্টার প্ল্যান ছিল এবং বিএনপির সঙ্গে চীনের যে ধরম মহরম সম্পর্ক ছিল সরকারি সিদ্ধান্তে কিন্তু সেই অস্ত্রগুলো পাচার হয়েছিল এবং এর মধ্যে র ঢুকে যায় কাউন্টার ইন্টেলিজেন্স হিসেবে এবং র ঢুকে গিয়ে সে এখানে যে ঘটনা ঘটে তার ফলে কিন্তু এই অস্ত্রের চালানটি ধরা পড়ে এখন চীন অতীতের মতো তাদের সেই যে তৎপরতা এখন যে চালাচ্ছে না একথা বলা যাবে না এবং যেহেতু এই সরকারের পরিধি ছোটো জন মাত্র মানে মন্ত্রী আছেন এবং তারা কেউই রাজনীতির কুটচালের সঙ্গে অভ্যস্ত নয় তাদের জীবন একেবারে খুব সাধারণ স্বাভাবিক একজন রাজনীতিবিদ দশ বছর বিশ বছর জেল খাটে তারপর একশো দেড়শো তিনশো মামা মাথায় নিয়ে ঘুরে তো তার যে কোনো একটা সমস্যা মোকাবেলা করার যে ধরনের স্ট্রেন থাকে এটি সাধারণত কোনো সিভিল সার্ভেন্ট বা সুশীল সমাজ বা কোনো বুদ্ধিজীবী বিজ্ঞানীর এই জিনিসগুলো থাকে না এবং অতীতে দেখা গেল যে আমাদের এই মুসলিম ইতিহাসে যে কজন লোককে সবচেয়ে জ্ঞানী হিসাবে ধরা হয় তার মধ্যে অন্যতম হলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলহিহে যাকে বলা হয় ফটোজেনিক মেমোরি অধিকারী তো বাদশাহারুনা রশিদের জমানায় তাকে একটি প্রদেশের গভর্নর বানানো হয়েছিল কিন্তু তিনি খুব অল্প কয়েকদিন চালা মানে সেটা চালাতে পারেননি চেষ্টা করেছিলেন এবং তিনি এত ভুল করেছিলেন সেই ভুল করার ফলে বাদশাহ হারুনা রশিদ বলতে গেলে তাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন এবং তিনি পরবর্তীতে অন্যান্য আমাদের অনুরোধে সেই মৃত্যুদণ্ড তিনি রোহিত করেন এরপরে রহিত করার পরেও সেই যে ইমাম সাফি এই যে আমাদের যে সাফাই মাঝাবের নেতা তো তিনি হয় তিনি সেই বাসা হারোনা রসিদে রাজত্যাগ করে মিশরে পালিয়ে গিয়েছিলেন মিশর তখন ওখানে ফাতেমীয়দের অন্য একটা ভিন্ন মতালম্বীদের সেখানে আধিক্য ছিল এবং সে জীবন পর্যন্ত তিনি সেখানেই কিন্তু ছিলেন তো এই হলো জ্ঞান এবং রাজনীতিবিদদের মধ্যে পার্থক্য রাজনীতি একটা ভিন্ন জিনিস যুদ্ধ আরেকটি ভিন্ন জিনিস আর বিপ্লব আরেকটি জিনিস তো এইগুলোর যে পরিবেশ এবং পরিস্থিতি সব মিলিয়ে যে সামনে যে সময়টি আছে সেই সময়টিতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে আমাদেরকে অপেক্ষা করতে হবে এবং আমাদেরকে সত্য কথা বলতে হবে কাউকে তেল মারার দরকার নেই কাউকে ভয় পাওয়ার দরকার নেই আর কারও বিরোধিতা করে কাউকে হতদ্যম করে দেওয়ার দরকার নেই আবার কাউকে খুব তেল মেরে সে যে সম্মান এবং মর্যাদার যোগ্য নয় তাকে সেই জায়গাতে বসিয়ে তার হাত পাটি কোনো দরকার নেই এবং এরকমভাবে যদি যে যার মতো করে দায়িত্ব পালন করি আসলে আলটিমেটলি সরকারের ডক্টর ইউস থাকুন আর আওয়াম লীগ থাকুন বা কিংবা বিএনপি থাকুন জামাত থাকুন এটা কোনো সমস্যা না দেশের উন্নয়ন হবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত